আসসালামু আলাইকুম, মিলিস কুকিং কর্নারের আরও একটি পর্বে ভর্তা প্রেমীদের জন্য নিয়ে এসেছি বাটাবাটির ঝামেলা ছাড়াই মুখরোচক একটা ভর্তা রেসিপি। আজ তৈরি করব রসুনের ভর্তা। এই ভর্তাটা যেমন স্বাস্থ্যকর তেমনই খেতেও কিন্তু অসম্ভব মজাদার। রসুনের এই ভর্তা থাকলে প্লেটের ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। মাছ মাংস খেতে ভালো না লাগলে চটজলদি তৈরি করে নিতে পারেন এই ভর্তাটা। রসুনের ভর্তা তৈরির জন্য চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল। তেলটা আমি ফ্রাই প্যানে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তাতে দিয়ে দেব রসুন। রসুনের আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে রসুনের খোসাটা রেখেই সেম প্রসেসে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি বড় সাইজের রসুনটাই নিয়েছি ভর্তা তৈরির জন্য। এবার রসুনগুলোকে একটু নেড়ে নিচ্ছি, তাহলে তেলটা রসুনের গায়ে ভালোভাবে লেগে যাবে আর এটা সহজে পুড়ে যাবে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রসুনগুলোকে সেদ্ধ করার জন্য। আর এ পর্যায়ে আমি চুলার হিটটা একদম লোতেই রেখেছি। মাঝে মাঝে ঢাকনা তুলে রসুনগুলোকে নেড়ে দিতে হবে যেন এগুলো পাত্রের সাথে লেগে পুড়ে না যায়। আর এভাবে আমি কিন্তু বেশ কয়েকবার রসুনগুলোকে নেড়ে দিয়েছি। রসুনগুলোকে বেশ কিছুক্ষণ লো হিটে ভেজে নেবার পর দেখতেই পাচ্ছেন এগুলো একদমই নরম হয়ে এসেছে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে একদম গলে চ্যাপটা হয়ে যাচ্ছে। আর আমি এর বেশি রসুনগুলো সিদ্ধ করব না। ভর্তা তৈরির জন্য রসুনগুলো কিন্তু একদমই এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এখন এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো উঠানো হয়ে গিয়েছে। এখন একই পাত্রে ভেজে নেব তিনটা শুকনো মরিচ। আমি এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি, তবে আপনারা কেমন ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মরিচগুলোকে আমি সামান্য একটু তেলেই কিন্তু ভেজে নিলাম। আর এগুলোকে এখন আমি উঠিয়ে নেব। মরিচগুলো উঠিয়ে নেবার পর সেই পাত্রেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তিনটা কাঁচামরিচ কুচি। আর এই পেঁয়াজ মরিচ কুচিটা কিন্তু অন্যান্য ভর্তার মতো একদম ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা জাস্ট একটু নরম হয়ে আসলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। আর আমার পেঁয়াজ মরিচ কুচিটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে এসেছে। ভর্তা তৈরির জন্য যে সকল উপাদানগুলো আগে থেকে রেডি করার প্রয়োজন সেগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। এর জন্য একটা প্লেটে নিয়ে নিলাম ভেজে রাখা শুকনো মরিচগুলো। আর এই শুকনো মরিচগুলোকে এবার আমি হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিব।
তো আমার শুকনো মরিচগুলো কিন্তু ভেঙে মোটামুটি গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ মতো লবণ নিয়েছি, আপনারা প্রয়োজন অনুযায়ী লবণটা কম বেশি করে নেবেন। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজ মরিচ কুচি। আর এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। পেঁয়াজ মরিচকে লবণের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার আমি একই প্লেটে নিয়ে নিচ্ছি সিদ্ধ করে নেওয়া সেই রসুনগুলো। আর রসুনগুলোকে কিন্তু আমি হাত দিয়ে চটকে নিব। এগুলোকে একদম চেপে চেপে গলিয়ে নিতে হবে না, আলতো করে চটকে নিলে হয়ে যাবে। রসুনগুলোকে চটকে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি বাকি উপকরণের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আবারও সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তৈরি হয়ে গেল মজাদার রসুনের ভর্তা। মুখরোচক এই ভর্তাটা থাকলে কিন্তু আমার ভাতের সাথে আর কিছুই লাগে না। আশা করছি আমার রেসিপিটি ফলো করে বাসাতে রসুনের ভর্তা তৈরি করবেন। আর এটা খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।